আপনার অ্যাপয়েন্টমেন্ট লেটার রেডি আছে না না স্যার আমরা জানি মানে আজকাল তো আসলে এখানে লবিং কাজ হয় আপনি এখানে কি করছেন আমার কি কথা আপনি এখানে কি করছেন আমাকে ফলো করতে করতে আমার পিছে চলে এসেছেন তাই তো এক্সকিউজ আপনি এমন কেউ না যে ফলো করতে হবে এই অফিস ও আপনি অফিসে কাজ করেন আমিও করি তাই নাকি তা কোন ডিপার্টমেন্টে আমি এমডি নাবার আশরাফের অ্যাসিস্ট্যান্ট আজকেই জয়েন ওমাই গড ওই লিফটটা চলে প্লিজ আপনি জানেন আপনি তো আবার ভিআইপি মানুষ আপনি আগে যান এখন আসছেন লাইভ আচ্ছা আছে না তোর অফিসে নতুন একজন অ্যাসিস্ট্যান্ট জয়েন করার কথা হ্যাঁ আপনার লেটার আজকে পেছে জয়েন করবে কালকে স্যার আমার কাজ যদি একটু অফিসিয়ালি বুঝিয়ে দিতেন মিস সালাম আপনার কাজ বুঝিয়ে দিবেন আমাদের এমডি স্যার আচ্ছা হ্যালো স্যার আমি সারা আপনার নতুন অ্যাসিস্ট্যান্ট ইয়া আই নো

এই মেয়ে কি করে বিশ্বাস করেন স্যার আমার কোনো দোষ নেই আপনি তো আমাকে চেনেন আমি মিথ্যা কথা বলতে পারি না স্যার আমি না আমি আপনাকে সত্যিটা বলার অনেকবার চেষ্টা করেছি কিন্তু পারিনি কিন্তু আমি আর অন্য কারো পরিচয় পরিচিত হতে চাই না কিন্তু এই মেয়ে থেকে চলে আউট বাবা আমি একটা কথা বলছি কারণ তোমার আমার সবার থেকে সবথেকে বড় প্ল্যানার হচ্ছে আল্লাহ আল্লাহ আলদিকে এই প্ল্যানটা সুচিত্রা বানিয়ে দিয়েছে আমি কোনো কিছু বুঝতে চাই না তোকে সারাকে বিয়ে করতে হবে প্লিজ বাবা আমি না লাইফে ফার্স্ট টাইম আমি ফলো করেছি কোনো কিছু প্লিজ বাবা

আর এই সুচিত্রাইট নিয়ে আমন্ত্রণ জানিয়েছে আমি তোকে ভালোবাসি আর